আমরা আসছি সিলভার ক্যাসেল, মানে ময়মনসিংহ ব্রহ্মপুত্র নদীর পাশে সিলভার ক্যাসেল।
হাই।
আমি আসছিলাম অনেক, প্রায় আর দশ বছর হয়ে যাবে। আমি তো গ্রাম ছাড়া ছাড় থাকতেই পারি না। আজকে যে
ঘুমিয়ে ঘুমিয়ে কথা বললে হবে না, মানে মোট কথা হলো সে তখন ময়মনসিংহ আসবেই না, তার গ্রাম ছাড়া ভালোই লাগে না, কিন্তু এখন সে যেতেই যাচ্ছে না, কারণ তাকে আমি প্রতিদিন নিয়ে বেরোচ্ছি।
হুম
আজকে একটা সুন্দর জায়গায় নিয়ে আসলাম। ওই আমাদের সামনে, সামনে না পিছনে আছে ইসপি
বোনের ছেলে বোনের মেয়ে। কি হলো?
আর পিওর। এই তোমরা হাই দাও।
হাই দাও বেবি। হ্যাঁ, কত স্মার্ট দেখছেন।
হুম, অর্থাৎ এখন আজকে আমরা এখানে আসার পেছনে একটা কারণ আছে। কারণ হলো ইসপি ও ক্লাস সিক্সে একটা স্কুলে চান্স পেয়েছে, আজকে রেজাল্ট হয়েছে তো।
যে কারণে আমাদেরকে ট্রিট দিচ্ছে।